হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখো আমি এখন খেতে বসে গেছি, খাবারে নিয়ে নিয়েছি দেখো মাটন আর পটল ভাজা। তো চলো আমি ভাবলাম আজকে খেতে খেতে তোমাদের সাথে গল্প করব। দরজাটার পেছনে আওয়াজ মানে হচ্ছে কেন বলো তো, এত পিছে লাগছে তো তার জন্য। আর এখন বাজছে 12:45, আমি এখন খেতে বসেছি। মায়ের হাতে রান্না আলাদা একটা টেস্ট। পটল ভাজা, আজকে আমাদের বাড়িতে হচ্ছে দেখো মাটন। মাটন একদম গলে কি দারুণ হয়েছে। তো এই দেখো মাটন পটল ভাজা। আর আমি এখন খেতে বসেছি সুন্দর করে গুছিয়ে, একাই খেতে বসেছি আজকে। মা গেছে এখনো ডাক্তারখানায়, এখনো বাড়ি আসেনি। একা একা খেতে ভালো লাগে না তো, তার জন্য একটু তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। ভেতরে এটা বেড়াচ্ছে না বন্ধুরা, ওটা লাস্টে খাবো, থাক। এত সুন্দর মাংসটা গলে গেছে না কি বলবো তোমাদের।
চলো একটু গ্রেভি নিই। আমি খাওয়ার ভিডিও কোনোদিন আপলোড করি না, আজকে করলাম। তোমাদের যদি খাওয়ার ভিডিও ভালো লাগে বলো, তাহলে আমি দুপুরে যা যা খাই প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো তোমাদের খাওয়া। যদি ভালো লাগে তো অবশ্যই জানিও, ঠিক আছে? চলো আমি খেয়ে নিই, বাই। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।